হিল্লা বিবাহ কি ইসলামে ঠিক হিল্লা বিবাহ হারাম মানে বউকে রাগ করে তিন তালাক দিয়েছে এক রাতের জন্য বউর আর বিবাহ দিয়েছে এইটা হারাম এটা আল্লাহ রসুল অভিশাপ করেছে হিল্লা বিবাহ হারাম তিন তালাক এক তালাক অতএব বউ নব্বই দিনের মধ্যে ফেরত নেন এক হায় যে মহিলার এক হায় সমান এক মাস সমান যদি প্রতিদিন এক কোটি করে তালাক দেয় তবু একটাই হবে কতদিন সময়সীমাতে এক হাইজ এক ঋতু পর্যন্ত যতবার তালাক দিবে কয়টা হবে একটাই প্রতিদিন যদি এক কোটি বার করে বলে যে তোকে তালাক কে তালাক তোকে তালাক তো পুরো এক মাসে কয়টা হবে একটাই আর একটা হওয়ার জন্য আর এক হাইজ লাগবে বোঝা যায়নি কথা অতএব এক মাসে যত তালাক দিয়েছে সব সমান একটা ফিরিয়ে নেবে কতদিনের মধ্যে নব্বই দিনের মধ্যে নব্বই দিন পার হয়ে গেলে কি করতে হবে বিবাহের মাধ্যমে ফিরিয়ে নিতে হবে লোক মুখে শুনি স্বামীর বাম পাশের হাড় দিয়ে নাকি স্ত্রীকে তৈরি করা হয়েছে জিনাম মিথ্যা কথা আদমের স্ত্রী হাওয়াকে বাম হাট থেকে করা হয়েছে আর সব পুরুষ নারীকে শুক্র কিট বীর্য থেকে করা হয়েছে শুধু আদমের স্ত্রীকে কোন হাট থেকে বাম দিকের হাট থেকে করা আপনাকে যদি করা হয় তাহলে আপনার যদি বউ হয় তাহলে কমে গেলে কেমনে বাঁচবেন আজকাল অনেক তরুণী মেয়েদের পোশাক বাদ দিয়ে পুরুষের পোশাক পরিধান করে ওটা হারাম ওরা জাহান্নামে নামে যাবে আল্লাহ খোলাখলি কথা ধর্ম মা বাপ ছেলে মেয়ে ভাই বোন ইত্যাদি বানানোর যে প্রথা সমাজে প্রচলিত আছে তা কতটুকু শরীয়ত সম্মত এই প্রথা জায়জ নয় কাউকে ধর্মপিতা করে ডাকলে পর্দা করে চলতে হবে এশার নামাজের সাথে ভেতরের সলাত আদায় করলে শেষ রাতে তাহাজুদের সলাত আদায় করা যাবে যেই যাবে তখন আর ভেতর পড়বেন না আবার এক রেখাত পড়ে জমা করে দিয়ে যোগ করে দেওয়া আর পড়বে এই প্রথা ঠিক নয় ভিতর পড়িয়ে নিয়েছেন বাস ভিতরের ঝামেলা শেষ এখন রাতে উঠলে তাহাজুত পড়বেন ইসলামী আন্দোলনের মোজাহিদদের লেবাস ও সুরত কী ধরনের হওয়া উচিত এরকম কোনো কথা লড় বলেননি